আমরা আপনাদেরকে দেখাবো পাউডার FillingMachine এবং পেস্ট FillingMachine। পাউডার বলতে কি আসলে? হলুদ, মরিচ এগুলোর গুঁড়া, বাদাম, দানা, দানাদার, অর্থাৎ দানাদার এবং পাউডার জাতীয় যে কোনো জিনিস মেপে মেপে ফিলিং করা। এটা হচ্ছে digital control practical filling machine, digital control.
আচ্ছা, Digital
তো এটার সাথে আমরা এটা হচ্ছে 100 গ্রামের, যারা 10 গ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত করতে চায় তাদের জন্য আমাদের এই মেশিনটি, এটা একটু সাইজে বড়, এটার ভিতরে যে ওয়েট স্কেলটার ধারণ ক্ষমতা একটু বেশি।
সাইজে একটু বড় হয়
যারা হুইল পাউডার করতে চান, যারা হলুদ মরিচ কিংবা লবণ এই জাতীয় করতে চান, তারা কিন্তু এই মেশিনটি নিতে ভুল করবেন না, কারণ এই এক মেশিন আপনার 10 জন ওয়ার্কারের কাজ কমিয়ে দিবে। এটা হচ্ছে সবচেয়ে বড় চাকা সিস্টেম ভাইয়া, এটা চাকা সিস্টেম এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 1 কেজি।
বা এটা কি চাকা সিস্টেম? চাকা সিস্টেম দেখেন কি চমৎকার। ও 1 কেজি।
যারা 1 কেজি পরিমাপ করতে চায় তাদের জন্য এই মেশিনটি।
তাদের জন্য সেই মেশিন
আসসালামু আলাইকুম বন্ধুগণ, শাহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের বিভিন্ন ভিডিও দেখে কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে প্যাকেজিং রিলেটেড বিভিন্ন ধরনের মেশিনারিজ shahid enterprise শুধু চায়না থেকে আমদানি করে থাকে। এছাড়াও হার্ডওয়্যার, পাওয়ার টুলস অনেক ধরনের মেশিন আনি, তবে প্যাকেজিংয়েরও অনেকগুলো মেশিন আমাদের কাছে রয়েছে। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে দেখাবো পাউডার FillingMachine এবং পেস্ট FillingMachine। পাউডার বলতে কি আসলে? হলুদ, মরিচ এগুলোর গুঁড়া, বাদাম, দানা, দানাদার, অর্থাৎ দানাদার এবং পাউডার জাতীয় যে কোনো জিনিস মেপে মেপে ফিলিং করা। আমরা বেসিক্যালি যারা এ ধরনের ফ্যাক্টরি বা কোম্পানি রয়েছে, আমাদের সবচেয়ে অসুবিধা হয় এই প্যাকেটিংটা করতে, অর্থাৎ মাপার জন্য।
প্যাকেজিং। হুম হুম
আমাদের কাছে মাপার জন্য মেশিন রয়েছে, প্যাকেট করার জন্য অটো মেশিনও রয়েছে।
মেশিন রয়েছে
তো এছাড়া ফুললি অটোমেটিক যে প্যাকেজিং মেশিন, যেগুলো পান আরএফএল গ্রুপ কিংবা অনেক বড় কোম্পানির ক্ষেত্রে ক্রয় করা সম্ভব, আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু ওটা পসিবল হয়ে ওঠে না, 5-7 লাখ টাকা, 10 লাখ টাকা পড়ে।
ওটা
তাদের কথা মাথায় রেখে আমরা অল্প পুঁজিতে ওই কাজটাকে সহজ করার জন্য এই পাউডার ফিলিং মেশিনগুলো নিয়ে এসেছি। তো আমাদের কাছে টোটাল 1, 2, 3 and 4, 4 ধরনের পাউডার FillingMachine রয়েছে।
4।
দানাদারও ফিলিং করতে পারবেন, পাউডার ফিলিং করতে পারেন। এই মেশিনের মধ্যে অপারে দিবেন, পরিমাণ দিবেন, মেপে শুধু আপনার প্যাকেট ধরবেন, প্যাকেটে মেপে মেপে পড়বে, আপনার ওয়ার্কার কমে যাবে।
ওকে, তাহলে আমরা ঠিকানাটা বলে দেন আপনাদের। জি,
বাংলাদেশের বিখ্যাত নবাবপুর রোডের 162 নং Al-Korim Electric মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং 1। আর আপনারা এই লোকেশন সহজে খুঁজে পেতে আপনারা যদি গুলিস্তান থেকে আসেন, 10টা থেকে 12টা বিল্ডিং পার হলেই আপনারা রাস্তার আমাদের দোকানের অপোজিট পাশ, অর্থাৎ রাস্তার পূর্ব পাশে দেখতে পাবেন পূবালী ব্যাংক এবং তার বরাবর উল্টো পাশে দোতলায় তাকালে দেখতে পাবেন shahid enterprise। এবং যদি পিছনের দিক থেকে সদরঘাটের দিক থেকে আসেন তাহলে আমাদের 3 মার্কেট পিছনে আছে Dutch Bangla bank. Dutch Bangla bank থেকে 3 মার্কেট উত্তর পাশে পূবালী ব্যাংকের বিপরীত পাশে 162 নং মার্কেটের দ্বিতীয় তলায় শাহিদ এন্টারপ্রাইজের অবস্থান।
ঠিক আছে, তাহলে আমরা একটু মেশিনগুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ, আমরা সর্বপ্রথম এটা হচ্ছে digital control practical filling machine, digital control.
প্রথমে এটা আচ্ছা, ডিজিটাল কোন,
তো এটার সাথে আমরা এটা হচ্ছে 100 গ্রামের, যারা 5 থেকে 100 গ্রাম পর্যন্ত, 5 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত পাউডার বা গ্রেন ফিলিং করতে চান তাদের জন্য এই মেশিনটি। এটির দাম মাত্র 25,000 টাকা, সাথে পাচ্ছেন 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
25,000 প্লাস 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস
আপনারা কিন্তু এটা এই দিক থেকে খুলে কিন্তু ভিতরে পরিষ্কার করারও ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা।
আমাদের এটা বেসিক্যালি ডিসপ্লের মেশিন, যার কারণে এটাতে ধুলাবালি আছে, তো আপনারা আসলে অবশ্য ফ্রেশ দিব।
হুম হুম, ঠিক আছে,
হ্যাঁ, এটা এখানে সেট আপ করা যায়।
হ্যাঁ,
আর এই হপারে কিন্তু আপনারা যেহেতু 100 গ্রাম করবেন, মিনিমাম 5 কেজির হপার এটা।
আচ্ছা,
তো এটা 25,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এখানে আমি একটু দেখিয়ে দিই, এখানে আপনারা ওয়েট দিবেন কতটুকু করবেন, আর এখানে হচ্ছে নাম্বার উঠবে কয়টা কয়টা উঠলো, কয়টা প্যাকেট আপনার ফিলিং হলো বা কতগুলো প্যাকেট কমপ্লিট হলো।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, কমপ্লিট হলো,
আর এখানে অন্যান্য ইয়া রয়েছে, আপনার হচ্ছে যে ফাংশন রয়েছে, আমরা অবশ্যই বুঝিয়ে দিব। তো আমাদের এই পর্যায়ে আমরা 10 থেকে 200 গ্রাম, যারা 10 গ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত করতে চায় তাদের জন্য আমাদের এই মেশিনটি, এটা একটু সাইজে বড়, এটার ভিতরে যে ওয়েট স্কেলটার ধারণ ক্ষমতা একটু বেশি।
ঠিক আছে। তারপরে সাইজে একটু বড় হয়,
তো এটা আমরা এখানে আপনার প্রায় 8 কেজি হপার, 8 কেজির মতো দিতে পারবো এবং সর্বোচ্চ 200 গ্রাম পর্যন্ত ফিলিং করতে পারবো।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 28,500 টাকা, 200 গ্রাম 28,500 টাকা আপনারা আমাদের কাছ থেকে পাবেন shahid enterprise থেকে।
28,500
আর এটার 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এটার একদম সহজ, সেম ফাংশন দিব, এখানে ওয়েট দিব, অটোমেটিক্যালি ফিলিং হবে, মুখে এসে জমবে, পলি ধরবো, সাথে সাথে পলিতে পড়ে যাবে, Because of এখানে সেন্সর রয়েছে।
পড়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি সেন্সর নষ্ট হয়ে যাবে তখন সেন্সর নষ্ট হয়ে গেলেও টেনশনে কিছু নাই। একটু প্যাডেলটা দাও, এই যে এই যে প্যাডেল, এই যে এখানে ফাংশন।
এই দেখেন প্যাডেল সিস্টেম কিন্তু দেখ। আচ্ছা, এখানে
বেসিক্যালি আমরা মেশিনের সাথে এই প্যাডেল প্রথমে প্রোভাইড করি না, যদি এনিহাউ সেন্সর নষ্ট হয় বা ওইটা আপনি সেন্সরে কাজ করতে চান না, তখন আপনি এই প্যাডেল সংগ্রহ করতে পারেন।
প্রয়োজন হয় তখন, ঠিক আছে,
তো 28,500 টাকায় 200 গ্রামের পাউডার ফিলিং মেশিন।
আচ্ছা, তারপরে আমরা
তো এর পরবর্তীতে আমরা দেখাচ্ছি আপনার 500 গ্রাম।
500 গ্রাম,
সবগুলো ফাংশন একই, সিস্টেম একই, শুধু সাইজ ভেরিয়েন্ট।
শুধু সাইজটা একটু বেশি, সাইজ ভেরিয়েন্টের।
আপনার এটা হচ্ছে যে 10 কেজি হপার,
আচ্ছা, এটা হপার লাগানো আছে 10 কেজি, 10 কেজি
10 কেজি, এখানে 12 কেজি পর্যন্ত দেওয়া যাবে, কনজাস্টেড হয়ে যায় আর কি।
দেওয়া যাবে। ঠিক আছে, ঠিক আছে,
তো এর পরবর্তীতে এটা তো আমরা দিব, মাপ দিব, ফিলিং হবে, চলে আসবে মুখে, ধরবো, এখানে সেন্সর আছে, সেন্সরের সামনে পলি আসলেই পলিতে জাস্ট পড়ে যাবে।
চলে আসবে মুখে সুন্দর করে হয়ে। আচ্ছা,
ভিতরে একটা ঢাকনা রয়েছে, উপর থেকে ফিলিং করে এখানে জমা হবে, এখান থেকে জাস্ট প্যাকেটে ছেড়ে দিবে। যারা হুইল পাউডার করতে চান, যারা হলুদ মরিচ কিংবা লবণ এই জাতীয় করতে চান, তারা কিন্তু এই মেশিনটি নিতে ভুল করবেন না, কারণ এই এক মেশিন আপনার 10 জন ওয়ার্কারের কাজ কমিয়ে দিবে।
রাইট।
কারণ আপনার মেইন কিন্তু মেপে মেপে 200 গ্রামের প্যাকেটগুলো মাপতে একবার পাল্লায় উঠানো, আবার কমানো, আবার বাড়ানো, এভাবে আমরা একটা করতে গেলে আমাদের অনেক সময় লেগে যায়।
অনেক অনেক সময় লাগে, অনেক সময়, অনেক সময়, অনেক সময় লেগে যাবে,
আর এই মেশিনটা দিয়ে কিন্তু আমরা একজন ওয়ার্কার বসে বসে উপর দিয়ে দিব, তার ফলি ধরবো আর ঘুমাবো, ফলি ধরবো আর ঘুমাবো, মানে ঘুমাই থাকবো, এখানে মেশিন শব্দ করবে, তার ফলিটা ধরে আবার ঘুমাই যাবো, জাস্ট এভাবে।
হয়ে যাবে কিন্তু। হুম,
তবে এটার কিন্তু টাইম স্পিড কিন্তু খুব মানে দ্রুত হবে, কিন্তু আপনার কিন্তু ওই ঘুমানো বুঝানো বলতে কিন্তু ঘুমাই যেতে হবে না, মানে খুব দ্রুত হবে, অর্থাৎ আপনি ঘুমাই ঘুমাই কাজ করতে পারবেন।
আচ্ছা, এই ওই সময় আর পাবেন, রাইট। মানে ধরবেন 60 60 হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, আর এটার বাজার মূল্য 500 গ্রামের দাম মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন।
35,000 টাকা।
এটার সাথে হপার, কেবল এবং সামান্য কিছু অ্যাক্সেসরিজ, আদারওয়াইজ আর কিছু নেই।
ঠিক আছে।
আর যারা আমাদের কাছ থেকে অতীতে মেশিন কিনছেন বা অন্য জায়গা থেকে কিনছেন, তাদের জন্য, সবার জন্য আমি একটা এটার গোপনীয়তা বলে দিই, সবাই উপকৃত হবে।
হুম, বলেন, হ্যাঁ বলেন।
তো দেখেন, এই যে মেশিনে অনেকে চিন্তা করে কিরে মাপ ঠিক মতো আসে না, কেন আসে না?
হুম হুম,
দেখেন 1 2 3 রেড মার্ক করা।
3। আচ্ছা,
বেসিক্যালি এটার ভিতরে একটা স্কেল রয়েছে যেটা নড়ে চড়ে, এবং একটা আপনার ভাইব্রেশন মোড রয়েছে যেটা নড়াচড়া করে করে পাউডারটা ফিলিং করে, অর্থাৎ মাপে স্কেলে ফেলায়।
মাপে।
তো এটা নড়াচড়া করে, তো যখন আমরা চায়না থেকে কন্টেনার শিপমেন্ট করি তখন এটা লেবাররা ফালায়, ডানে বামে যায়, তখন ফালানোর সাথে সাথে স্প্রিং নড়ে চড়ে যেন না ভাঙে, এই জন্য এক্সট্রা 3টা নাট দিয়ে এগুলোকে ফিক্সড করে রাখা হয়।
হুম হুম হুম,
তো আপনি যখনই ফিলিং করবেন অবশ্যই নিচে 3টি নাটকে আপনি খুলে রিমুভ করে তারপরে ফিলিং করবেন।
আচ্ছা, জি, খুব চমৎকার।
তো আমাদের এটা তো প্রাইস বলে দিছি না, 35,000।
হ্যাঁ, এটা প্রাইস বলে দিচ্ছেন।
হ্যাঁ 35,000।
এখন আমরা জি অ্যাক্সেসরিজ ম্যানুয়াল গাইডে পাবে।
অ্যাক্সেসরিজ, ম্যানুয়াল গাইডও পাবেন কিন্তু।
তারপরে এখন আমরা কি এইটা দেখাবো, তাহলে আমরা এটা নিয়ে একটু কথা বলব।
ওটা পরে যায়, এটা এটা তো এটা হচ্ছে সবচেয়ে বড় চাকা সিস্টেম ভাইয়া, এটা চাকা সিস্টেম এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 1 কেজি।
বা এটা কি চাকা সিস্টেম? চাকা সিস্টেম দেখেন কি চমৎকার। ও, 1 কেজি।
যারা 1 কেজি পরিমাপ করতে চায় তাদের জন্য এই মেশিনটি।
হুম, তাদের জন্য সেই মেশিন।
আমাদের এখানে যে কিছু আমাদের সিস্টেম রয়েছে, আমরা যখন পরিমাপ মানে কম করব এটাকে উপর নিচ করে দিতে পারবো, পরিমাপ বেশি হলে 1 কেজি হলে 1 কেজি করতে পারবো।
হুম আচ্ছা
তো আমি মনে হয় এটার শুরু বলি নাই, এটা হচ্ছে 50 গ্রাম, 50 গ্রাম থেকে 500, যারা 50 গ্রাম বা এর অধিক থেকে 500 পর্যন্ত করতে চায় তারা এটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে 100 থেকে 1 কেজি,
100 থেকে 1 কেজি
সর্বনিম্ন 100 গ্রাম। আর এটার কারণ ব্যালেন্সটা বড়, স্কেল বড় এবং এটার এক ধাক্কা বেশি পরিমাণে পড়বে, এই কারণে আমরা চাইলেও কিন্তু একেবারে সূক্ষ্ম মাপ করতে পারবো না।
বড়।
100 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত করতে পারবো এবং কম বেশ করতে পারবো এখান দিয়ে স্কেল দিয়ে। আর এটার সবগুলারই একই রকম সিস্টেম। তো
তো ভাই হ্যাঁ, এটার আপনারা প্রাইস কত রাখছেন ভাই?
আমাদের এই 1 কেজির এটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু হুইল পাউডার এবং যে কোনো কিছু করতে পারেন।
জি
আর এটা যেহেতু 1 কেজির প্যাকেট, এখানে সেন্সর দিব না, আমরা সাথে দিব প্যাডেল।
হুম আচ্ছা
যদিও ওগুলো সবগুলোতে সেন্সর এবং প্যাডেল দেওয়া আছে, এটা কিন্তু 1 কেজি মাপের।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু প্যাডেল থাকবে।
তো আমরা যদি এখানে সেন্সর দিই, দেখা গেল আমরা পলিটা ধরলাম, শক্ত করে এখনো ধরি নাই, যা ঢুকাইতে গিয়ে সেন্সরের মধ্যে পলি লাগলো আর 1 কেজি ধপাস করে পড়লো, আপনার হাত থেকে পলি খুলে নিচে পড়ে যাইতে পারে প্রোডাক্ট।
হুম
এই কারণে 1 কেজি। ইঞ্জিনিয়াররা কিন্তু আমাদের থেকে অনেক বেশি মেধাবী, তারা ওইভাবেই সব কিছু সেট আপ করছে।
হুম ওইভাবে সেট আপ করছে আর কি। জি জি
এটা প্যাডেল, নিচে প্যাডেল থাকবে, লাইন থাকবে, আমরা পলি জায়গা মতো ধরে প্যাডেলে প্রেস করব, সাথে সাথে ফিলিং হয়ে যাবে।
হুম হয়ে যাবে আর কি।
তো এই 1 কেজির মেশিনটা আমাদের দাম হচ্ছে মাত্র 50,000 টাকা।
হুম ওকে
এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু লোকাল যে দোকানদাররা রয়েছে নবাবপুরের, তারা কিন্তু অনেক হাই প্রাইসে বিক্রি করে।
আচ্ছা ওকে
তো যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করে কিন্তু আপনার ব্যবসাকে আরও বেশি সহজতর করতে পারবেন ইনশাল্লাহ। তো কেন আমাদের কাছ থেকে মেশিন আপনি কিনবেন বা কেন shahid enterprise আপনি নির্বাচন করবেন মেশিন কেনার ক্ষেত্রে? দুটো কারণ। shahid enterprise সরাসরি চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করে থাকে এবং কোয়ালিটি আমি নিজে গিয়ে চেক করে কোয়ালিটি চেক করে নিয়ে আসি। সেকেন্ড হচ্ছে যে আমরা চেষ্টা করি সুন্নত তরিকে, একটু মেমোটা দাও আমাকে, আমরা চেষ্টা করি সুন্নত তরিকে আমরা ব্যবসা করার। সেটা সুন্নত তরিকে আসলে কি? বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা হয়। আমাদের মেমোতে যে দেখেন শাহিদ এন্টারপ্রাইজের মেমোতে কিন্তু বিক্রিত মাল ফেরত ও পরিবর্তনের কথা লেখা আছে। এক্ষেত্রে ভাই অনেকে আবার আমাদেরকে ভুল বুঝে, সেটাও একটু আমি ব্যাখ্যা করে দিই। অব্যবহৃত থাকতে হবে মেশিন, যদি আপনি ব্যবহার করে ফেলেন সেক্ষেত্রে আমি তো কারো কাছে বেচতে পারবো না।
আচ্ছা, ব্যবহার করা যাবে না আর কি সেক্ষেত্রে,
এক একটা কোম্পানি, বড় বড় কোম্পানির লোক আসবে, ম্যানেজার আসবে, তাদের ওনার আসবে, তাদেরকে আমি তো বলারও সাহস পাবো না যে ভাই আমার কাছে সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, বলাই যাবে না।
রাইট। হুম না না, বলাই যাবে না তাই। জি
তো সেহেতু আমি সেকেন্ড হ্যান্ড হলে ব্যবহার হলে ফেরত নিতে পারি না। তো ইনটেক থাকলে আপনি ফ্যাক্টরি সেট আপের জন্য নিয়ে গেছেন, ইনটেক রয়ে গেছে, ফ্যাক্টরি সেট আপ দেন নাই, কোনো কারণে আপনি ফ্যাক্টরি করতেছেন না, বিদেশ চলে যাবেন, ফ্যামিলি থেকে সিদ্ধান্ত ক্যান্সেল হয়ে গেছে, আপনি আমাকে মানে রিটার্ন দিয়ে অন্য প্রোডাক্ট লাগলে নিতে পারবেন, না লাগলে প্রোডাক্টও নেওয়ার দরকার নেই, সরাসরি টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আবার নিতে পারে। বাহ, খুব চমৎকার।
আর যদি কেউ সেকেন্ড হ্যান্ড অবস্থা বিক্রি করতে চান, তাদের ক্ষেত্রে আমি বলতে পারি যে তাদেরকেও আমরা হেল্প করব না যে এমন না। তাদের ক্ষেত্রে হচ্ছে যে আমাদের যারা কেউ যদি কখনো সেকেন্ড হ্যান্ড মেশিন কিনতে চায়, আমরা তার নাম্বার নোট করে রাখবো, তাদেরকে তাদের সাথে যোগাযোগ করাই দিব যে ভাই আপনি ওনার সাথে যোগাযোগ করে সেকেন্ড হ্যান্ড মেশিন নেন, বা আমাদের মাধ্যমে আমরা মধ্যস্থতা করে দিব, ওইভাবে আপনার উপকৃত হতে পারেন।
আচ্ছা আচ্ছা, নিয়ে নিন।
আর প্রত্যেকটি মেশিনের সাথে রয়েছে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আমাদের মেমোর পিছনে মুদ্রণ করা রয়েছে।
ঠিক আছে ভাই, ওকে। তো দর্শক, হ্যাঁ
এছাড়া আমি কিন্তু এই ভিডিওতে একটি মেশিন দেখাবো বলে দেখাচ্ছি না, ভুলে গেছিলাম।
আচ্ছা দেখাই দেন তো ভাই। হ্যাঁ
এটা হচ্ছে পেস্ট ফিলিং মেশিন, ভারী আছে কিন্তু এটা, আমি যদিও ভাবে ধরছি ভিডিওতে হালকা দেখাচ্ছে ভারী।
আচ্ছা, হুম হুম, ওজন আছে।
এটা হচ্ছে যে 0 থেকে 100 ml পর্যন্ত, 100 ml পর্যন্ত আপনি পার প্রেসে আপনি ফিলিং করতে পারবেন। এক চাপ দিবেন আপনার 100 ml filling হবে, এক চাপ দিবেন 100 ml filling হবে।
আচ্ছা আচ্ছা, ফিলিং হবে।
আর এখানে আপনি এই যে মাপটা 10, 5, 100, 50, 70 যেই মাপে ফিলিং করতে চান আপনি সে মাপে করতে পারবেন।
হুম, সে মাপে করা যায়।
এখানে আপনি কি ধরনের দিতে পারেন, এটার নাম হচ্ছে পেস্ট ফিলিং, পেস্ট টাইপ, পেস্টের মতো যে কোনো ধরনের লিকুইড, হ্যান্ড ওয়াশ হতে পারে, সেটা ক্রিম হতে পারে, সেটা আপনার মেহেদি হতে পারে। মেহেদির ক্ষেত্রে কিছু কিছু মেহেদি আছে খোলা রাখলে অনেকক্ষণ এটা শুকায় যায়, জমে যায়, আটকে যায়, ওগুলা করা এটা দিয়ে উচিত না।
হুম হুম হুম, সম্ভব।
আপনারা ওই জমে যাওয়া, শুকায় যাওয়া ওই ধরনের আঠালো জিনিস ছাড়া ইয়া করতে পারবেন। আবার এটা দিয়ে কিন্তু আঠাও করে, আইকা আঠা আছে না, আইকা আঠা কোম্পানি কিন্তু আমাদের কাছে নিয়ে অনেকগুলো মেশিন কাজ করতেছে কিন্তু।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আপনারা এই মেশিনটা আমাদের কাছে নিতে পারেন, দুটো ভেরিয়েন্ট, 50 গ্রাম এবং 100 গ্রাম। 100 গ্রামের দাম পড়বে মাত্র 21,000 টাকা, 50 গ্রামের দাম পড়বে মাত্র 19,000 টাকা। এই দুটো দামে আমাদের কাছ থেকে এই পেস্ট ফিলিং মেশিনটি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
ওকে।
দেখা হবে কখনো শাহিদ এন্টারপ্রাইজে, অবশ্যই যোগাযোগ করবেন, আসবেন, ভিজিট করবেন, দেখবেন, কেনা লাগবে না, দেখার জন্য হলো আসবেন ইনশাল্লাহ।